সংগ্রহ করেন, এই বইটা যা দেওয়া আছে এটা পড়লে এনাফ। এখান থেকে হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন সিভিল ডিপার্টমেন্টের জন্য বর্তমান বাজারের সেরা এমসিকিউ বই কোনটা। তো আপনাদের এই প্রশ্নের উত্তর আজকে দিব। সিভিল ডিপার্টমেন্টের জন্য বর্তমান বাজারের সেরা বই কোনটা সেটা নিয়ে একটু আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বই আছে, সেই বইটা নিয়ে আজকে রিভিউ দিব, প্লাস এই বইটা কেন সিভিল ডিপার্টমেন্টের জন্য সেরা একটা এমসিকিউ বই সেটা আপনাদের বলবো। বিশেষ করে আপনারা যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন অথবা ডুয়েট অ্যাডমিশন দেবেন অথবা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি একটু ধারাবাহিকভাবে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে সিদ্ধান্ত আপনি নেবেন যে আপনার এটা ভালো লাগে কিনা। আজকে পুরো এই বইয়ের ভিতরে কি আছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। একটা বইকে আপনি সেরা কখন বলবেন? যখন সেই বইটা আপডেট সিলেবাস অনুযায়ী সাজানো হয়, সেই বইয়ের ভিতরে পর্যাপ্ত ইনফরমেশন থাকে, সালের প্রশ্ন থাকে, মডেল টেস্ট থাকে, এরকম আরো বিভিন্ন ধরনের গুণাবলী যখন একটা বইয়ের মধ্যে থাকে তখন আপনি সেই বইটাকে সেরা বই বলতে পারবেন। তো সেই দিক থেকে আমরা দেখি এই বইয়ে কি কি আছে এবং কি কি নেই সেগুলো নিয়ে আলোচনা করব। তো বই হচ্ছে রেডিমিক্স, এটা সহকারী এবং উপসহকারী প্রকৌশলীদের জন্য এই বইটা তৈরি করা হয়েছে। তো এটা আপনারা দেখি এই বইয়ের ভিতরে কি কি আছে। আজকে আমি বইয়ের পিডিএফ থেকে আপনাদের দেখাবো। দেখুন, সরাসরি আমরা সূচিপত্রে চলে যাই। সূচিপত্রে এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে। প্রথমে এই ষোলোটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ আমার যেটা দেখে মনে হচ্ছে। এখানে যে জিনিসগুলো দেওয়া আছে এগুলো এর আগে কোনো বইয়ে দেওয়া ছিল না, এইভাবে সাজিয়ে দেওয়া ছিল না। যেমন কংক্রিটের পরীক্ষাগুলো, সিমেন্টের বিভিন্ন পরীক্ষাগুলো, রডের পরীক্ষাগুলোর তালিকা, পানির পরীক্ষার তালিকা, এরকম সবগুলা জিনিস এখানে খুব সুন্দর করে সাজানো আছে। আপনি যদি খেয়াল করেন বিভিন্ন চাকরি পরীক্ষায় এই যে এখানকার আট থেকে বিশতম পেজ আছে, এই বিশ থেকে যে কোনো চাকরি পরীক্ষায় আপনি কমপক্ষে তিনটা থেকে চারটা প্রশ্ন কমন পাবেন। তিনটা থেকে চারটা চারটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন, আট থেকে বিশ নম্বর পেজ, মাত্র বারোটা পেজ আপনি যদি ভালো করে পড়েন, তিনটা থেকে চারটা প্রশ্ন আপনি এমসিকিউ পরীক্ষা কমন পাবেন এবং ভাইবা পরীক্ষা এখান থেকে প্রশ্ন হবে, এটা একবারে শিওর। যাদের অভিজ্ঞতা আছে ভাইবা পরীক্ষা দেওয়ার বা এমসিকিউ পরীক্ষা দেওয়ার, তারা বুঝতে পারবেন যে এই যে পরীক্ষাগুলো থেকে প্রশ্ন হয়, যে কংক্রিটের পরীক্ষার নাম কয়েকটা, তারপর সেই পরীক্ষাটা কিভাবে করা হয়, তো এগুলা যারা পড়বেন দেখবেন যে এগুলো থেকে কমন আসবেই। তা এই জন্য এই বইটাকে আমি ভালো বই একটা বলতে পারি। তারপরে দেখুন অধ্যায় ভিত্তিক অধ্যায়গুলো যে সাজানো হয়েছে।